প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং যে যেখান থেকে ভিডিওটা আমাদের দেখছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক কমেন্ট করুন। এছাড়াও টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে দিন। ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন, বিস্তারিত বলা হবে সার্কিটটির বিষয়ে। এটা Delta audio nine thousand one বা eight thousand one, seven thousand one তিনটা অ্যাম্পলিফায়ারেই ব্যবহার করা হয় এবং এছাড়া বিভিন্ন অ্যাম্পলিফায়ার ব্যবহার করা যায়। এটা মূলত ডেল্টা নামেই পরিচিত, তাই ডেল্টা হিসেবেই বলছি। এই সার্কিটটা আমাদের কাছে অরিজিনালটা পেয়ে যাবেন, স্টক সীমিত আছে, তাই দামটা একটু বেশি হবে কারণ মাল নেই মার্কেটে অরিজিনালটা, কিন্তু কপিটা অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন প্রিন্টটা দেখলে বুঝতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবাররা সবাই ভালো আছেন আশা করি, সুস্থ আছেন। আমাদের হাতে দেখতে পাচ্ছেন ডেল্টার অরিজিনাল সার্কিট, যেটা একবারে মেড ইন ইউএসএ। সার্কিটগুলো যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা খুবই ভালো মানের এবং উন্নত কোয়ালিটির সার্কিট।
আর এটা একটু রেটটা বেশি হবে, পাইকারি যারা নেবেন তারা সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আর দামটা বলে দেবো অবশ্যই।
এটা আপনারা চাইলে হিউজ পরিমাণে আমাদের থেকে অর্ডার দিয়ে পাইকারি নিতে চাইলে, যেমন এক কার্টুনে বিশ তিরিশ পিস বা পঞ্চাশ পিস একশো পিস নিতে চাইলে রেটটা আলাদা হবে।
আর এই সার্কিটটা নিয়ে বিষয়ে বলতে চাচ্ছি, আমরা এই ধরনের পিসিবি শুধু বা বিভিন্ন ধরনের এমপ্লিফায়ারের সার্কিট চাইনিজ কোয়ালিটি আগামী মাস থেকে সম্পূর্ণ চাইনিজ হবে, আমাদের নিজস্ব এমপ্লিফায়ার সার্কিট থেকে সব।
আর যারা দুই পিস এক পিস নেবেন তাদের জন্য একটু রেট বেশি হবে। যারা বিক্রির জন্য নেবেন সরাসরি আমাদের দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা বিস্তারিত জানতে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
আর এমপ্লিফায়ারের back panel plus front panel, capacitor board এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আশা করি আগামী মাসের পর থেকেই।
এছাড়া আমরা এগুলোর দাম বলবো না, এগুলো অ্যাভেলেবেল আমরা তিন হাজার বত্রিশশো টাকা বিক্রি করি।
আর এই ধরনের পিসিবি লাগলে শুধু সেটাও যোগাযোগ করবেন, যারা বিগ কোয়ান্টিটি নেবেন, মানে বেশি পরিমাণে নেবেন।
আর যাদের অরিজিনাল সার্কিট দরকার তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
পিসিবি মোটামুটি একটা আনুমানিক ধারণা একশো পিস নিলে ছয়শো টাকা করে এরকম আসবে, কম বেশি হতে পারে, চাইনিজ টাকা ওঠানামা করে, প্লাস ভ্যাট ট্যাক্স ওঠানামা করে।
বিস্তারিত বলে দিলাম। এটা শুধু ডেল্টা নয় হাজার, আট হাজার, সাত হাজার একের জন্য, অন্য কোনো এমপ্লিফায়ারে সেট হবে কিনা জানি না।
আর ক্লাস এবির যে একটা সার্কিট আমাদের মনে হয় দুই একদিনে আমরা আপডেট দিব, ওই সার্কিটটা আমাদের ফুল কমপ্লিট পাবেন।
যদি ক্লাস জিবি এমপ্লিফায়ার হয়ে থাকে তাহলে সেট হবে। কিছু কিছু ক্যাটরিংয়েও করা আছে এই একই সার্কিট দিয়া,
ওটা খুবই পাওয়ারফুল হবে, এর থেকেও অনেক শক্তিশালী এবং কোয়ালিটিফুল, স্পিকার প্রোটেকশন প্লাস সব কিছু থাকবে দেওয়া ওটাতে, ইন্ডিকেটর সহ।
তাদের জন্য। তো যারা নেবেন আমাদের আর সাথে যোগাযোগ করবেন। আর যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন আপনাকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটা আমাদের কামনা।
ওটার ওটা হবে টু ইউ আর এগুলো হচ্ছে থ্রি you. এটা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, এটা বেশি বড় করবো না, ভালো থাকুন সবাই। আর দাম তিন হাজার টাকা, ডেল্টার সার্কিটটা তিন হাজার টাকা। আর আমাদের পরবর্তী আপডেট এই সার্কিটগুলো আসবে এবং স্পিকারগুলো আসবে, যাদের দরকার তারা আমাদের থেকে নিতে পারবে।